হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। pandora game bd চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে আজকে দেখাচ্ছি এই প্যানেলটি আর এই যে সিপিইউ দিয়ে আমরা সেল করে থাকছি আজকে। দেখুন, এই সিপিইউটি হলো 41 মাদারবোর্ড রেড ফক্সের। আপনারা যারা পিসি সহ নিতে চান আমাদের কাছে পিসি সহ পাবেন, রিকন্ডিশন অ্যাভেলেবেল আছে। আপনারা পিসিও নিতে পারবেন, আলাদা কন্ট্রোলারও নিতে পারবেন, যে যেমনি নেন। এটা নিলে আপনারা স্মার্ট টিভিতেও খেলতে পারবেন, মনিটরও খেলতে পারবেন। তো আজকে এটা চেক করতেছি, আর এটা এই যে ওনাকে চেক করে দিচ্ছি, উনি দূরের থেকে আসছেন। ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম আলামিন। আমি আসলে ভিডিও দেখেই আসছি এখানে। তো আপনারা আসলে এখান থেকে সিপিইউটা, গেমসটা টোটাল কন্ট্রোলটা সহ নিতে পারেন।
controller, হ্যাঁ,
আপনি ওই ইয়ে আমি ভিডিও দেখে আসছি, জিনিসগুলো খুবই ভালো আর স্মুথ। তো আমি বুঝতেই তো পারতেছেন, আমি নিজেই খেলতেছি।
সেই শৈশবের মোস্তফা খেলছে উনি। দেখুন, আপনারা চাইলে পিসি সহ নিতে পারেন, কন্ট্রোলারও নিতে পারেন। এটা আপনারা তিনভাবে খেলতে পারবেন, স্মার্ট টিভিতেও খেলতে পারবেন। স্মার্ট টিভিতে খেলতে হলে অ্যাপস ইনস্টল করে আপনারা সরাসরি এটা দিয়ে খেলতে পারবেন। আর যারা পিসি দিয়ে খেলতে চান, স্মার্ট টিভিতে পিসি দিয়েও খেলতে পারবেন। একটা কনভার্টার লাগবে আর একটা HDMI কেবল লাগবে, আপনারা সেটা সেই মানে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর এটা আমরা আজকে এই যে রিভিউ দেওয়ার উদ্দেশ্য হলো, অনেকে স্মার্ট টিভির জন্য বলে যে আমরা স্মার্ট টিভিতে খেলতে পারবো কিনা। স্মার্ট টিভিতে খেলতে পারবেন, অ্যাপস নামাতে হবে। আর এটা মোবাইলও খেলা যায়, আপনার ল্যাপটপেও খেলতে পারবেন। তো এটা আজকে চেক করে দিচ্ছি। ভাই, একটু এই যে ভিতরটা দেখান একটু, এই যে লেজার কন্ট্রোলগুলো আমাদের নিজের প্রোডাক্ট, সব ভিডিওতে আমি বলে দেই। আর এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এই পিসিগুলো আমরা 1 সপ্তাহের ওয়ারেন্টি দিয়ে থাকি। এই পিসিগুলো রিকন্ডিশন যারা নেবেন, আমরা পিসি মনিটর সহ দিতে পারবো, আপনারা মনিটর সহ নিতে পারবেন। তো এই যে চেক করতেছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা পেয়ে যাবেন। ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, 29 নং দোকানে আসলে আমাদের পাবেন। নিউ সুপার মার্কেট কাঁচা বাজার বললে অনেকে চেনেন না, কাঁচা বাজার বললে আসবেন, আইসা ফোন দিবেন। ফোন দিলে আমাদের সাথে বিশ্বাস বিল্ডার্সের পাশে ঢাকা কলেজের সাথেই চন্দ্রিমা সুপার মার্কেটের সংলগ্ন।
বিশ্বাস বিল্ডার্সের পাশে।
তো আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আপনারা যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
কত জানিস?
আর এইগুলো, এই যে যারা এই দুই কন্ট্রোলের 30 ইঞ্চিগুলো নিতে চান, এগুলো হলো 5500, স্টিকার লাগিয়ে 6000 টাকা। আর যারা 26 ইঞ্চিটা নেবেন তারা 5000 টাকায় পাবেন। আর সিঙ্গেলগুলো 3000 টাকা করে controller.
না দিল না তো, না কোনোটাই দেয় না।
আর পিসি আলাদা নিতে পারবেন, পিসি হলো 3500 টাকা, হ্যাঁ 41-এর।
ও আপনি তো 20 লইছেন, সমস্যা নেই।
তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।